sonpapdiটা কত সুন্দর হয়েছে দেখুন, বেশ দারুণ লাগছে না?
এইভাবে একটা হাতে ধরতে হবে আর একটা হাতে এইভাবে আলতো করে টানতে হবে।
টানতে টানতে কত সুন্দর একটা লেয়ার চলে এসছে দেখুন। এই দেখুন কত সরু সরু, একদম sonpapdiর মতো হয়ে গেছে।
sonpapdi বানাতে কিন্তু কোনো রকম মেশিন লাগবে না, নিজে হাতে ঘরেই কিন্তু খুব কম সময়ের মধ্যে sonpapdiটা বানিয়ে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকের আমি দারুণ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আর সেটা হলো sonpapdi। আজকের আমি মাত্র তিনটি উপকরণে মেশিন ছাড়াই বাড়িতেই sonpapdi বানাবো, আর যে sonpapdiটা খেতে হবে একদম দোকানের মতো। আর এই sonpapdi বানাতে গেলে কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত কয়েকটি স্টেপ মেনটেন করতে হয়। যে স্টেপগুলো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার দেখে যদি নিজেরাই বাড়িতে বানান, তাহলে কিন্তু আপনাদের প্রথমবারের sonpapdiটাই কিন্তু একদম পারফেক্ট দোকানের মতো হবে। তাহলে আজকের রেসিপিটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আর আমার সঙ্গে থাকুন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকের রেসিপিটা শুরু করি। চিনি, ময়দা, বেসন এই তিনটে উপকরণ দিয়েই কিন্তু আমি আজকে sonpapdiটা বানাবো। তবে এই তিনটে উপকরণকে কিন্তু সঠিক মাপ মতো ব্যবহার করতে হবে। প্রথম স্টেপেই আমি উনান জেলে উনানের মধ্যে কড়াটা কিন্তু বসিয়ে কড়াটাকে হালকা গরম করে নিয়েছি। এবার এই কড়ার মধ্যেই আমি দিয়ে দেব এক বাটি ময়দা। আর এখানে আমি আজকে কিন্তু এই বাটির মাপ মতোই সব কিছু নেব। আপনারা কাপ বা বাটি যে কোনো একটা নেবেন, কিন্তু সেই মাপ মতোই নেবেন। এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি, ময়দাটাকে কড়াইতে দিয়ে দেব। তবে কড়াটা কিন্তু হালকা গরম করে তারপরেই দেবেন। এবার আমি ময়দাটাকে হালকা করে একটু নেড়ে নেব। আর উনানের জালটা কিন্তু অবশ্যই করে মাঝারি আঁচে রাখবেন। উনানের জাল যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু ময়দাটা লাল হয়ে যাবে, তার জন্য আঁচটা কিন্তু খুব কমে রাখতে হবে। আর এইভাবে হালকা করে একটু নেড়ে যেতে হবে। যেমন করে সুজি কড়াইতে দেওয়ার পর আমরা অনবরত নাড়তে থাকি, ঠিক তেমনই আমরা ময়দাটাকে এইভাবে অনবরত নাড়তে থাকবো। ময়দাটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি। ময়দার মধ্যে যে কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু চলে গেছে। এবার আমি ময়দার সাথে অ্যাড করব বেসন। এখানে আমি চা চামচে 3 চামচ বেসন দেবো। আমি কিন্তু এক বাটি ময়দার জন্য 3 চামচ বেসন দেব। বেসনের পরিমাণটা আবার বেশি হয়ে গেলে কিন্তু বেসন বেসন গন্ধ থেকে যাবে sonpapdiর মধ্যে। আবার আমি এইভাবে ভালো করে একটু ভেজে নেব, তবে কিন্তু অনবরত এইভাবে নাড়তে হবে। ময়দা ও বেসনকে আমি ভাজার সঙ্গে সঙ্গে এইভাবে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ঘি। যে চামচের মাপে আমি বেসনটা দিয়েছিলাম ঠিক সেই চামচের মাপে 3 চামচ দিয়ে দেব ঘি।
আবারও আমি ভালো করে এইভাবে নাড়তে থাকবো। ঘির সাথে এবার আমি এই উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নেব এইভাবে নেড়ে নেড়ে। ভাজা থেকে খুব সুন্দর একটা মিষ্টি সেন্ট ছেড়েছে। এবার আমি এই শনপাপড়িটার ফ্লেভারটা আরও সুন্দর হওয়ার জন্য দিয়ে দেব 1 চামচ এলাচের গুঁড়ো। এই এলাচের গুঁড়োটা আপনাদের যদি পছন্দ না থাকে নাও দিতে পারেন, তবে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে এই এলাচের গুঁড়োটা দেওয়ার জন্য। এবার আমি আবারও একটু এইভাবে সব কিছু একসাথে মিশিয়ে নেব, নিয়েই আমি কড়া থেকে এটাকে নামিয়ে নেব। এবার এটাকে আমি ভালো করে ঠান্ডা করে নেব। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এর মধ্যে যে ডেলা ডেলা ভাবগুলো রয়েছে এগুলো ভাঙার জন্য এগুলোকে আমি এখন চালনির সাহায্যে চেলে নেব। এইভাবে আমি ডেলাগুলোকে ভেঙে একদম মিহিগুলোকে বের করে নেব।
এবার আমি কড়াইতে দিয়ে দেব চিনি। আর চিনিটা আমি যে বাটির মাপে এক বাটি ময়দা নিয়েছিলাম সেই বাটিরই এক বাটি চিনি নিয়েছি। চিনিটা দেওয়ার পর ওই বাটিরই হাফ বাটি আমি জল দিয়ে দেব। যে পরিমাণে আপনারা চিনিটা নেবেন ঠিক তার হাফ কিন্তু জল দিতে হবে। এখন আমি বেশি নাড়াচাড়া করব না, চিনিটা গলা পর্যন্ত আমি অপেক্ষা করব।
চিনিটা গলতে একটু সময় লাগবে, আর ততক্ষণে আমি এই থালাটার মধ্যে একটু ঘি মিশিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে তেলও একটু মিশিয়ে নিতে পারেন, সাদা তেল। আর এই কাজটা কিন্তু আগে থেকেই করে রাখতে হবে।
চিনিটা সম্পূর্ণ গলে গেছে। এবার আমি চিনিটাকে এইভাবে নেড়ে দেব। আর চিনিটা সম্পূর্ণ গললেই তবেই কিন্তু আপনারা খুন্তি দিয়ে নাড়তে যাবেন, তার আগে বেশি নাড়ানাড়ি করলে কি হবে, চিনিটা আর গলবে না, আরও দানা পাকিয়ে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক চাকা পাতিলেবুর রস, মানে পাতিলেবুর অর্ধেকটা।
আবারও আমি কিছুক্ষণ এইভাবে হতে দেব চিনির রসটা। বেশি বারবার আমি নাড়বো না, মাঝে মধ্যে একবার করে নেড়ে দেব। চিনির রসটা দেখুন সাদা থেকে কিন্তু অনেকটাই লাল হয়ে গেছে। এই দেখুন গ্যাঁজাটা সরালেই বোঝা যাবে। এবার আমি এটা পারফেক্ট হয়েছে কিনা জানার জন্য খুন্তি করে একটু নিয়ে রসটাকে এখানে একটা বাটিতে করে জল নিয়েছি, জলের মধ্যে দিয়ে দেব।
একটু ফেলে দেখলেই বোঝা যাবে যে এটা পারফেক্ট তৈরি হয়েছে কিনা। আর হাত দিয়ে এইভাবে তুলে নেব। এখনও আমার মনে হচ্ছে যে অনেকটা নরম রয়েছে, এতটা নরম হলে হবে না। এই দেখুন টানলে কিন্তু চলে যাচ্ছে, মানে ছিঁড়ে যাবে তাড়াতাড়ি। এটাকে sonpapdi বানালে কী হবে, লেয়ারটা আসার আগেই ছিঁড়ে যাবে, তাহলে ভালোভাবে হবে না। তার জন্য আরও একটু আমি জাল দিয়ে নেব। দেখুন কালারটা আরও লাল হয়ে গেছে। এবার এখান থেকে আরও একটু নিয়ে আমি চেক করে নেব। এইভাবে কিন্তু আপনারা বারবার চেক করতে থাকবেন, তাহলেই সম্পূর্ণটা বুঝতে পারবেন। এবার এখান থেকে আমি তুলে নিয়ে দেখাচ্ছি। দেখুন এটাকে অনেকটা কিন্তু আগের থেকে শক্ত হয়ে গেছে, এইভাবে ভাঙলে কিন্তু ভেঙে যাচ্ছে। দেখুন অনেকটাই শক্ত হয়ে গেছে। এবার আমি ওটাকে নামিয়ে নেব। আর টানলে কিন্তু ছিঁড়ছে না, দেখুন এবার টানছি তো আর ছিঁড়ছে না। এবার এটাকে আমি নামিয়ে নেব। নিয়ে যে থালাতে আমি ঘি মাখিয়ে রেখেছিলাম তার মধ্যে ঢেলে দেব। থালাইতে ঢালার পর আমি কিন্তু ঠিক 1 মিনিটের জন্য থালাইতে রেখে দেব। বেশিক্ষণ রাখলে কিন্তু এটাকে হবে না, গরম অবস্থাতে এটাকে তুলে নিতে হবে। ঠিক 1 মিনিটের জন্য রাখতে হবে। চিনির এই ক্যারামেলটা দেখুন 1 থেকে 2 মিনিটের জন্য থালায় রাখার ফলে কত সুন্দর জমে গেছে দেখুন। আর থালাইতে কিন্তু আমি ঘিটা মাখিয়ে রেখেছিলাম বলে কত সুন্দর উঠেও যাচ্ছে। আর এটাকে কিন্তু আমার গরম অবস্থাতেই করতে হবে, বেশি ঠান্ডা হয়ে গেলে আবার থালা থেকে তোলা যাবে না। আর এই দেখুন কত সুন্দর উঠে যাচ্ছে। এবার এটাকে আমি খুন্তির সাহায্যে এইভাবে তুলে এক জায়গায় জমিয়ে নেব। বেশি ঠান্ডা হলে কিন্তু তখন একদম জমে শক্ত হয়ে যাবে, তখন আর তোলা যাবে না। এবার এটাকে এইভাবে পেঁচিয়ে পেঁচিয়ে খুন্তির গায়ে আমি আটকে নেব, নিয়ে তুলে নেব। পুরো ক্যারামেলটা আমি থালা থেকে তুলে নিয়েছি। আর পুরোটা একসাথে এক জায়গায় করার ফলে কি সুন্দর কালারটা এসছে দেখুন। আর এটা কিন্তু এখনও পর্যন্ত গরম রয়েছে। আর এরকম হালকা গরম থাকা অবস্থায় কিন্তু এরকম হাত দিয়ে দিয়ে টানতে হবে। আর এই কাজটা কিন্তু আমার 10 থেকে 15 বার মোটামুটি করতে হবে। বারবার এইভাবে টানতে হবে, টেনে টেনে বড় করতে হবে। মানে sonpapdi যে লেয়ারটা, সেই লেয়ারটা কিন্তু এনে নিতে হবে। আর আস্তে আস্তে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে। এই দেখুন লাল থেকে আস্তে আস্তে আবারও সাদার দিকে যাচ্ছে। এইভাবে আমি অনবরত টেনে টেনে বাড়িয়ে নেব। যতবার এরকম পাক দিয়ে দিয়ে লেয়ারটা আনতে পারবেন তত কিন্তু sonpapdiটা দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর এটা কিন্তু এরকম গরম অবস্থাতে করবেন, তাতে খুব তাড়াতাড়ি হবে, ভালো হবে।
একটু কষ্ট মনে হলেও যখন আপনারা নিজেরা বানাবেন না, দেখবেন খুব আনন্দ পাবেন, বেশ ভালো লাগে কিন্তু। এইভাবে অনবরত আমি টানতে থাকবো। এই দেখুন, যে যত সময়টা এখানে দেবেন তত কিন্তু sonpapdiটা ভালো হবে। এইভাবে একটা হাতে ধরতে হবে আর একটা হাতে এইভাবে আলতো করে টানতে হবে, বেশি জোরে টানলে আবার ছিঁড়ে যেতে পারে এটা। এরকম টানতে টানতে যত বড় হয়ে যাবে তত কিন্তু একটু টাইট মতো লাগবে। তাও এইভাবে হাত দিয়ে দিয়ে টানতে হবে আস্তে আস্তে। এবার আমি এইটাকে এইভাবে মুড়ে দেব মুখটাকে। এমনভাবে মুখটা জুড়তে হবে যাতে ছেড়ে না যায়। আমি প্রায় কিন্তু 15 থেকে 20 বার এরকম টেনে টেনে নিয়েছি। এবার দেখুন কতটা বড় হয়ে গেছে। এবার মুখটাকে এইভাবে খুব সুন্দর করে কিন্তু বেঁধে দিতে হবে যাতে মুখটা ছেড়ে না যায়। এইভাবে ভালো করে বেঁধে দিতে হবে। দিয়ে এবার আমি যে বেসন আর ময়দার যে গুঁড়োটা রেডি করে রেখেছিলাম এর মধ্যে এটাকে দিয়ে দেব। দিয়ে একটু করে এইভাবে ওপর থেকে ছড়িয়ে দেব। আর এইভাবে কিন্তু আমি টানতে থাকবো। যেমনভাবে আমি আগেও টানতে ছিলাম সেইভাবেই কিন্তু আমি এইভাবে টানতে থাকবো। যখনই বড় হয়ে যাবে এইভাবে মুড়ে দেব, দিয়ে আবারও এইভাবে টানতে থাকবো। এই কাজটা কিন্তু অনবরত করে যেতে হবে। আর এই জায়গাটা একটু বড় দেখে নেবেন, তাতে সুবিধা হবে। এই পুরো ময়দা আর বেসনের গুঁড়োটা কিন্তু এটার মধ্যে খাইয়ে দিতে হবে, সেইভাবে এটাতে লাগাতে হবে আর এইভাবে টানতে থাকতে হবে। আর এই দেখুন আমার কত সুন্দর লেয়ারটা আসছে। এইভাবে টানতে টানতে কিন্তু পুরো লেয়ারটা চলে আসবে আর তখন ভীষণ ভালো লাগবে। একটু সময় ধরে কিন্তু এই কাজটা করে নিতে হবে। কত সুন্দর টানা যাচ্ছে দেখুন, আর কতটা বড় হয়ে যাচ্ছে। টানতে টানতে কত সুন্দর একটা লেয়ার চলে এসছে দেখুন। এই দেখুন কত সরু সরু একদম sonpapdiর মতো হয়ে গেছে। আর এই দেখুন কতটা লম্বা হয়ে গেছে। এবার আবারও আমি এটাকে এইভাবে গুঁড়িয়ে নিয়ে আরও কিছুক্ষণ কিন্তু আমি টানতে থাকবো। যত টেনে টেনে লেয়ারটা বাড়ানো যাবে তত কিন্তু sonpapdiটা খেতে ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। আর এইভাবে কিন্তু গুঁড়োগুলোকে মিশিয়ে যেতে হবে।
আমি মোটামুটি 5 থেকে 10 মিনিটের মধ্যে এগুলোকে টেনে টেনে মানে sonpapdi বানিয়ে নিয়েছি। আর কত সুন্দর লেয়ার এসছে দেখুন। sonpapdi বানানোর জন্য মেন হচ্ছে কিন্তু চিনির শিরা। চিনির শিরাটা যদি ঠিকঠাকভাবে বানানো যায় তাহলে কিন্তু লেয়ারটা আনতে খুব একটা সময় লাগে না। আর কত সুন্দর একদম লেয়ারটা চলে এসছে দেখুন। আর পুরো গুঁড়োটা কিন্তু আমি এর মধ্যে খাইয়ে নিয়েছি। এবার আমি কি করব, এটাকে এইভাবে ঝেড়ে নেব। এক্সট্রা যে গুঁড়োগুলো রয়েছে সেগুলো যাতে পড়ে যায়, এর গা থেকে লেগে না থাকে, সেজন্য এরকমভাবে আমি ঝেড়ে নেব। আর কতটা হয়েছে দেখুন, আর দারুণ লাগছে না? এবার আমি sonpapdiগুলোকে সেটিং করে নেব। তার জন্য আমি এরকম একটা জায়গা নিয়ে নিয়েছি, এটার মধ্যে আমি সেটিং করব। আপনারা কিন্তু বাটিতে করেও বানিয়ে নিতে পারেন, সেটাও আমি পরে দেখাচ্ছি, আগে এটাতে সেটিংটা করে নিই। এবার কি করব, এখান থেকে sonpapdiগুলোকে নিয়ে এইভাবে একটু করে ছিঁড়ে ছিঁড়ে নেব। এই গোটা লেয়ারটা তো আর এর মধ্যে দেয়া যাবে না, এইভাবে ছিঁড়ে ছিঁড়ে নেব হাত দিয়ে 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 এইভাবে সুন্দর করে এটার মধ্যে আমি বসিয়ে দেব। ভালো করে আমি পাত্রটার মধ্যে সেটিং করে নিয়েছি। এবার ওপর থেকে আমি কিছু কাঠবাদাম দিয়ে দেব। দিয়ে এবার আমি একটা গ্লাস নিয়েছি, গ্লাস দিয়ে এইভাবে একটু করে চেপে দেব, যাতে খুব সুন্দরভাবে চেপে গিয়ে sonpapdiটার সেটিংটা খুব সুন্দর আসে আর বাদামগুলো sonpapdiর মধ্যে সুন্দরভাবে বসে যায়, সেজন্য এইভাবে একটু করে চেপে দেব। আপনারা কিন্তু এই sonpapdiটা থালার মধ্যেও বানিয়ে নিতে পারেন, দিয়ে কিন্তু একটু বেলন দিয়ে বেলে নেবেন, দেখবেন খুব সুন্দর কিন্তু সেটিং হয়ে যাবে। sonpapdi বানাতে কিন্তু কোনো রকম মেশিন লাগবে না, নিজে হাতে ঘরেই কিন্তু খুব কম সময়ের মধ্যে sonpapdiটা বানিয়ে নিতে পারবেন। এবার আমি এই পাত্রটাকে রেখে দিচ্ছি। আর এখানে দেখুন পাত্রের মধ্যে ভরার পরেও আমার একটু কিছুটা sonpapdi বেশি রয়েছে। এটাকে আমি এরকম একটা ঢাকনা নিয়েছি, কৌটোর ঢাকনা, এর মধ্যে কয়েকটা এরকম বাদাম দিয়ে দেব নিচের দিকটা দিয়ে, এবার ওপর থেকে এরকমভাবে এটাকে দিয়ে দেব বসিয়ে, দিয়ে এইভাবে হাত দিয়ে চেপে দেব। sonpapdiটা কত সুন্দর হয়েছে দেখুন, বেশ দারুণ লাগছে না? sonpapdiটাকে এবার আমি পাত্র থেকে নামিয়ে নেব। তার জন্য আমি একটা থালা নিয়েছি, থালাটাকে এইভাবে ওইটার ওপর বসিয়ে পাত্রটাকে এইভাবে আলতো করে উবুড় করে দেব। এই দেখুন কত সুন্দর sonpapdiটা উঠে গেল, আর কত সুন্দর দেখতে লাগছে না বন্ধুরা, দেখুন। এই দেখুন কত সুন্দর কাটা হয়ে গেল। এইভাবে আমি প্রতিটা পিস কেটে নেব।
তার বাড়ি যাওয়া, খাওয়া।
সবগুলো sonpapdi আমি রেডি করে নিয়েছি, আর কত সুন্দর লাগছে দেখুন, দোকানের থেকে কোনো অংশে কিন্তু কম হয়নি, দারুণ লাগছে। যদি আপনাদের এটা এইরকম মানে গোল বানাতে সুবিধা হয় তাহলে আপনারা এরকম বানিয়ে নেবেন, যার যেটা সুবিধা হবে সে সেরকমভাবে বানিয়ে নেবেন। আপনারাই বলবেন যে কত সুন্দর হয়েছে। এবার আমরা সবাই মিলে খাবো, তার জন্য বসে গেছি। আর কিসির তো খেতে ভীষণ ভালোবাসে sonpapdi, এর আগে আমি বাড়িতে যতবার বানিয়েছি মানে ওই বেশি খেয়েছে বলতে পারেন। হ্যাঁ নাও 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 বাবার নাও, মা নাও, বাবান খাও। আমার তো ভীষণ ভালো লাগছে। মা কেমন হয়েছে?
ভালো লেগেছে তো।
দোকানে এখন যা sonpapdiর দাম হয়ে গেছে সেই তুলনায় বাড়িতে যদি মাত্র 3টে উপকরণ দিয়ে এরকম অনেকগুলো sonpapdi বানানো যায় তাহলে পুরো পরিবারকে খাইয়ে কিন্তু আপনি খুশি হতে পারবেন, আর পুরো পরিবারও খুশি হবে, আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। দারুণ তো লাগছে। আপনারাও কিন্তু বাড়িতে অবশ্যই করে বানাবেন, বানিয়ে বাড়ির সবাইকে খাওয়াবেন। আর যদি এই sonpapdiগুলোকে আপনারা বানিয়ে বেশ কিছুদিন ধরে বাড়িতে রেখে দিতে চান তাহলে sonpapdiগুলো কিন্তু বানিয়ে সঙ্গে সঙ্গে একটা এয়ার ড্রাই কন্টেনারে করে ভরে নেবেন, কারণ এই যে sonpapdiগুলো চিনি দিয়ে তৈরি তো সেজন্য এগুলো যত বাইরে থাকবে হাওয়া পাবে তত শক্ত হয়ে যাবে, তখন ছেঁড়ার খুব অসুবিধা হয়। তাহলে বন্ধুরা আমার আজকের এই sonpapdi বানানোর রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের পাশে থাকবেন আর আমাদের নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।